হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে কথা বলবো। গাজওয়াতুল হিন্দ হল ইসলামের একটি ভবিষ্যদ্বাণী, যা ভারতের বিরুদ্ধে মুসলমানদের একটি যুদ্ধের বর্ণনা দেয়। এই ভবিষ্যৎবাণীটি কুরআন এবং হাদিসে উল্লেখ করা হয়েছে এবং এটি আমরা মুসলমানরা বিশ্বাস করি। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে অনেক বিতর্ক রয়েছে। কিছু লোক বিশ্বাস করে এটি একটি সাহিত্যিক রূপক, অন্যরা বিশ্বাস করে এটি একটি আক্ষরিক ভবিষ্যৎবাণী। যাই হোক, গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বিশ্বাসী মুসলমানরা আমাদের সংখ্যা বেশি। এই ভিডিওতে আমরা গাজওয়াতুল হিন্দ সম্পর্কে অনেক তথ্য জানব এবং তথ্য উপস্থাপনা করব। আমি ভবিষ্যৎবাণীর ইতিহাস, এর অর্থ এবং সম্ভাব্য পরিণতি সম্পর্কে আলোচনা করব। গাজওয়াতুল হিন্দের ইতিহাস। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে প্রথম উল্লেখ কুরআনে পাওয়া যায়। সূরা আল মুমিনে আল্লাহ তাআলা বলেন, "আমি তোমাদেরকে হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করতে পাঠাবো।" এই আয়াতটি সাধারণত গাজওয়াতুল হিন্দকে বোঝানো হয়, যদিও এর অর্থ সম্পর্কে হাদিসে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য পাওয়া যায়। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলমানেরা হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং তারা বিজয়ী হবে। তিনি এছাড়াও বলেছেন যে যুদ্ধটি দিল্লিতে হবে এবং মুসলমানরা দিল্লিকে ধ্বংস করবে। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে অনেক ভবিষ্যৎবাণী রয়েছে। কিছু ভবিষ্যৎবাণী বলে যে যুদ্ধটি শীঘ্রই ঘটবে, আবার অনেকে বলে এটা অদূর ভবিষ্যতে ঘটবে। কিছু ভবিষ্যৎবাণী বলে যে যুদ্ধটি মুসলমানরা জয়ী হবে। গাজওয়াতুল হিন্দের অর্থ। গাজওয়াতুল হিন্দের অর্থ সম্পর্কে অনেক বিতর্ক রয়েছে। কিছু লোক বিশ্বাস করে যে এটি একটি সাহিত্যিক রূপক, আবার অধিকাংশ লোক বিশ্বাস করে এটি একটি আক্ষরিক ভবিষ্যৎবাণী। যারা বিশ্বাস করেন যে গাজওয়াতুল হিন্দ একটি সাহিত্যিক রূপক, তারা বলেন যে এটি মুসলমানদের মধ্যে ন্যায় ও ন্যায্যের জন্য লড়াইয়ের প্রতীক। তারা বলেন যে এটি একটি সতর্কতা যে মুসলমানদের অবিচারের বিরুদ্ধে লড়াই করতে হবে। যারা বিশ্বাস করেন যে গাজওয়াতুল হিন্দ একটি আক্ষরিক ভবিষ্যৎবাণী, তারা বলেন যে এটি ভারতের বিরুদ্ধে মুসলমানদের একটি যুদ্ধের ভবিষ্যৎবাণী। তারা বলেন, যুদ্ধটি ইসলামের বিজয় এবং হিন্দুদের পরাজয়ের দিকে নিয়ে যাবে।
যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।